গোপাল ভাঁড় নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে একটি চতুর, বুদ্ধিমান, হাস্যকর চরিত্র। তিনি বাংলার এক অনন্য আইকন। কিন্তু একটা প্রশ্ন অনেক দিন ধরেই ঘুরে বেড়াচ্ছে, গোপাল ভাঁড় ঘটি ছিলেন না বাঙাল? আজ আমরা ইতিহাসের পাতা, লোককথা ও বিতর্কের মধ্যে দিয়ে জানবো এই চরিত্রের আসল পরিচয়টি কী। গোপাল ভাঁড় ছিলেন রাজা কৃষ্ণচন্দ্রের সভার একজন বিদূষক। তার জন্ম হয়েছিল নদিয়া জেলার কৃষ্ণনগরে 1700 শতকে। তবে তিনি শুধুমাত্রই হাসির চরিত্র ছিলেন না, তিনি সমাজের অসঙ্গতি, দুর্নীতি, কুসংস্কারকে হাস্যরসের মধ্যে দিয়ে ব্যঙ্গ করতেন। বাংলার লোককাহিনীতে এমন এক চরিত্র সত্যিই বিরল। তিনি তার বুদ্ধিমত্তা দিয়ে ক্ষমতার অপব্যবহারকে ঠেকাতেন। আর রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন একজন বিদ্বান ও রসবোধ সম্পন্ন রাজা। তার সবাই ছিলেন পণ্ডিত, কবি, গায়ক। আর এই সভার প্রাণ ছিলেন গোপাল ভাঁড়। গোপাল ভাঁড়ের উপস্থিতি শুধুই বিনোদন ছিল না, তার ব্যঙ্গ বিরূপ ছিল সমাজ সচেতনের বার্তা। এক গোপাল ভাঁড়ের গল্পে দেখা যায় এক চতুর ব্রাহ্মণ রাজা কৃষ্ণচন্দ্রকে ঠকাতে আসেন, কিন্তু গোপাল ভাঁড় তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সেই ছল ব্রাহ্মণের আসল পরিচয় বের করে দেয়। এর বদলে রাজা কৃষ্ণচন্দ্র গোপালকে পুরস্কৃত করেন। এখন আসি মূল প্রশ্নে, গোপাল আসলে ঘটি না বাঙাল? ঘটি শব্দটি ব্যবহৃত হয় পশ্চিমবঙ্গের আদি বাসিন্দাকে বোঝাতে, আর বাঙাল শব্দটি বোঝানো হয় যারা পূর্ববঙ্গ অর্থাৎ বাংলাদেশের বাসিন্দা। কিন্তু এই বিভাজন এসেছে 1947 সালের দেশভাগের পর। গোপাল ভাঁড় তো তার আগের চরিত্র, তার সময় ঘটি বাঙাল এই টার্মটাই ছিল না। তাহলে বিতর্ক এলো কোথা থেকে? গোপাল ভাঁড়ের কাহিনী বাংলাদেশেও জনপ্রিয়। বাংলাদেশের গ্রামেগঞ্জে তার গল্প শোনা যায়। বিভিন্ন নাটক, গল্পের বই, কার্টুনেও তাকে উপস্থাপনা করা হয়েছে। ফলে অনেকেই মনে করেন গোপাল পূর্ববঙ্গের অর্থাৎ বাঙাল। তবে ইতিহাস বলছে অন্য কথা। গোপাল ভাঁড়ের অধিকাংশ গল্পেই দেখা যায় নদিয়া জেলার সাংস্কৃতিক ভাষা ও সামাজিক প্রেক্ষাপট। এছাড়াও নদিয়া জেলার কৃষ্ণনগরে গোপাল ভাঁড়ের নামে স্ট্যাচু, রাস্তা ও স্থানীয় অনেক কিছুই রয়েছে। নদিয়া জেলার স্থানীয় ইতিহাস, বহু পুরনো পুঁথিতেও গোপাল ভাঁড়ের পরিচয় পাওয়া যায়। এসব থেকে প্রমাণ পাওয়া যায় গোপাল ভাঁড় নদিয়া জেলার অর্থাৎ পশ্চিমবঙ্গের, অর্থাৎ তিনি একজন ঘটি। গোপাল ভাঁড় তার বহু গল্পে তার অদ্ভুত বুদ্ধি দিয়ে রাজার বহু সমস্যার সমাধান করেছেন। অনেক সময় গল্পগুলি হয়ে থাকে অরঞ্জিত, কিন্তু এর মধ্যে থাকে বাস্তব জীবনের শিক্ষা। তিনি ছিলেন একজন যুক্তিবাদী, সমাজ সচেতন রসিক। তার হাস্যকর ছিল চিন্তার খোড়ক। তাহলে আমরা যা জানলাম, গোপাল ভাঁড় ছিলেন একজন ঘটি অর্থাৎ পশ্চিমবঙ্গেরই মানুষ। তার গল্পের প্রেক্ষাপট, ইতিহাস, তথ্য প্রমাণ সবই নদিয়া জেলাকে নির্দেশ করে। কিন্তু তিনি বাংলাদেশেও এত জনপ্রিয়, এটাই তার আসল পরিচয়। কারণ গোপাল ভাঁড় দুই বাংলার মানুষকেই একসাথে হাসিয়েছেন। এবার আপনি বলুন, আপনি আগে কি ভাবতেন, গোপাল ভাঁড় ঘটি না বাঙাল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকমই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।